পাকিস্তানের জার্সি গায়ে সময়টা মোটেই ভালো কাটেনি উইকেট রক্ষক ব্যাটার আজম খানের। একাধিকবার সুযোগ দেওয়ার পরেও নিজের নামের প্রতি সুবিচার করতে পারেননি তিনি। সম্প্রতি তার সোশ্যাল মিডিয়া সাইট ইন্সটাগ্রামে ঢুকে অদ্ভুত এক দৃশ্যের দেখা মেলে। তার অ্যাকাউন্টের সকল পোস্ট মুছে ফেলা হয় বা তিনি ইচ্ছা করে লুকিয়ে রেখেছেন। ধারণা করা হয় তার ফিটনেস ও টি টোয়েন্টি বিশ্বকাপে দল নির্বাচন নিয়ে ভক্তদের সমালোচনা পাওয়ার পরই এই পদক্ষেপ গ্রহণ করেন তিনি। আজম খান তার স্থূলতার কারণে সর্বদা সমালোচনার শিকার হয়েছেন। তবুও পাকিস্তান এবং বিদেশে অন্যান্য টি টোয়েন্টি লিগগুলোতে তিনি তার দক্ষতার প্রমাণ দিয়েছেন। গত কয়েকদিন থেকেই তিনি তার ফিটনেসের জন্য ভয়ানক নিন্দার সম্মুখীন হয়েছিলেন।
আর নয় ড্যাম্প ওয়ালের সাথে toxic relation. Berger Mister Expert Damp গার্ডই সঠিক সলিউশন।
বিশেষ করে কিছুদিন আগে শেষ হওয়ার ইংল্যান্ডের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে খারাপ প্রদর্শনের পরে থেকে। চার ম্যাচের সেই সিরিজে পাকিস্তান দুই শূন্য ব্যবধানে হারে, যেখানে দুইটি ম্যাচ বৃষ্টিতে পরিত্যক্ত হয়। এই সফরে একজন সাংবাদিক আজম খানের ইংল্যান্ড ও বিশ্বকাপ দলে থাকা নিয়ে প্রশ্ন করেন, যেখানে তার সতীর্থ ফাখার জামান তার পক্ষ নিয়ে বলেন যে অধিনায়ক বাবর আজম ও কোচ গ্যারি কার্স্টেন আজমকে তার ফ্রাঞ্চাইজি ক্রিকেটের পারফরমেন্সের ভিত্তিতে নির্বাচন করেছে। গেল পাকিস্তান সুপার লিগের অন্যতম সেরা ফিনিশার ছিলেন আজম খান। আজম খান নিজের ইনস্টাগ্রামে অনেক সক্রিয় ছিলেন এবং মাঝে মাঝেই সেখানে তার ছবি ভিডিও দিয়ে থাকতেন। এখন এই ব্যাটার তার পোস্ট উধাও হওয়ার কোনো কারণ জানাননি। কিংবদন্তি পাকিস্তানি উইকেটরক্ষক মঈন খানের ছেলে আজম তিন বছর আগে দুই হাজার একুশের জুলাইয়ে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে অভিষেক হলেও পাকিস্তানের জার্সি গায়ে এখনও কোনো চিহ্ন রাখতে পারেননি। সম্প্রতি আয়ারল্যান্ডের বিরুদ্ধে নিজের সামর্থ্যের কিছুটা প্রদর্শনী দেখালেও ইংল্যান্ডের বিপক্ষে আবারও ব্যর্থ হন তিনি। পাকিস্তানের হয়ে এখন পর্যন্ত বারো ইনিংসে সামান্য নয় দশমিক সাত আট গড়ে মাত্র আটাশি রান করেছেন আজম খান। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।